শিঙ্গি মাছ, মাগুর মাছের নাম শুনলেই আমাদের সেই ঝোলের কথা মনে পড়ে যায়। কিন্তু বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি যে রেসিপিটা শেয়ার করব সেটা মাগুর মাছের খুব সুস্বাদু আর খুব মুখরোচক একটা রেসিপি। এই রেসিপিটা কীভাবে আমি বানিয়েছি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। ভিন্ন স্বাদের ব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। প্রথমেই দেখো, আমি মাগুর মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে সামান্য পরিমাণে একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে আমি মাছগুলোকে প্রথমেই ভেজে নেব। ফ্রাইং প্যানে আমি তেল দিয়ে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে নেব। সাধারণত এই জিওল মাছগুলো ভাজবার আগে তেলে একটু নুন দিয়ে নিলে এগুলো কম ফাটে। এবার ঢাকা দিয়ে দিয়ে আমি মাছটাকে সুন্দর করে ভেজে নেব। খুব বেশি কড়া করব না, কারণ এইসব ধরনের মাছ বেশি কড়া করে ভাজলে ভালো লাগে না। মাগুর মাছের এই রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, কি অসাধারণ খেতে লাগে। মাগুর মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কয়েকটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, তোমরা ইচ্ছা করলে এমনি আলুও নিতে পারো। এতেও আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে ভেজে নেব। এবার কয়েকটা কাঁচকলা আমি নিয়ে নেব, এগুলোও আমি লবণ দিয়ে ভেজে নেব। কাঁচকলা আলু দিয়ে মাগুর মাছের এই রেসিপিটা একবার খেলে সত্যি এর স্বাদ ভোলা যাবে না। তাই তোমাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই বাড়িতে এইটা ট্রাই করো। ট্রাই করে আমাকে কমেন্টে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। একটা টমাটো আমি নিয়ে নেব, সেটাকে আমি ভালো করে চপড করে নিয়ে এই তেলে ভেজে নেব। এবার সামান্য একটা মশলা নিয়ে নেব, খুব সামান্য পরিমাণই নেব মশলা, খুব অল্প পরিমাণে মশলাতেই রান্নাটা করা হয়ে যায়। সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে একটু লঙ্কা গুঁড়ো নিয়ে নেব। নিয়ে এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নিয়ে এই টমেটোর মধ্যে অ্যাড করে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে নেব আর দিয়ে নেব সামান্য পরিমাণে একটু গরম মশলা। এই গরম মশলাটা এই রান্নাটাতে অবশ্যই ইউজ করতে হবে, তবেই রান্নার স্বাদটা একদম অন্যরকম লাগবে। মশলাটা আমার কষা হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতো জল ঢেলে দেবো। তবে এই জলের পরিমাণটা একদম কম দিতে হবে, কারণ রান্নাটা কিন্তু একদম মাখা মাখা হবে। দেখো রান্নাটা আমার হয়ে গেছে। আমি নামাবার আগে আর একটু গরম মশলাতে অ্যাড করে দেবো। বন্ধুরা, আমার রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক শেয়ার করো আর চ্যানেলটাকে।